আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Fishing ট্রেডিশনের টাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচগেট এলাকায়। আজকে আমরা আরও একটি নতুন পর্ব নিয়ে এসেছি। বর্তমানে আমরা ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্রিজ সুইচগেটের একটি বিল আছে সাথে লাগানো, যেটাকে রসেয়া বিল বলা হয়। বর্তমানে এখানেই মাছ ধরা হচ্ছে এবং অনেকেই এদিকে আসছে মাছ ধরতে। সেই চিত্রই আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব। বর্তমানে বর্ষাকাল এবং চারদিকে নতুন ফসল লাগানো হচ্ছে, সেই সাথে প্রকৃতি একেবারে সবুজে ভরে গেছে। সামনেই বিল, আমরা দেখতে পাচ্ছি অনেকেই মাছ ধরে বাসায় যাচ্ছে।
সকাল থেকে ধরছো ছোট ভাই?
হ্যাঁ, সকাল থেকে।
দেখি মাছগুলো, ভালোই তো মাছ ধরছো, পুঁটি বড় সহ। কয় ঘন্টায় ধরলে এগুলো?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। অনেক মাছ পাইছো।
এলাকার কিশোর থেকে শুরু করে যুবক, বৃদ্ধ সকলেই এই সময়টাতে শখের বশে এবং পেশাগত দিক দিয়ে মাছ শিকার করে থাকে। তো আমরা আসার আগেই অনেকেই এসেছে মাছ ধরতে এবং অনেকে মাছ ধরে চলেও যাচ্ছে। তাই একেবারেই প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার চিত্র উপভোগ করুন। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচগেট এলাকায়। যে বিলটাতে এখন মাছ ধরা হবে সেটা রসিয়া বিল, যেটা টাঙ্গন ব্যারেজ সুইচগেট থেকে পশ্চিম পাশে অবস্থিত। আপনারা যারা মাছ শিকারী ভাই ও বোনেরা আছেন, আপনারা যারা মাছ শিকারী ভাইয়েরা আছেন তারা চাইলে এসব জায়গায় আসতে পারেন মাছ ধরতে। আরও কিছুদিন গেলে মাছের সাইজ আর একটু বড় হবে, তখন আসলে মাছ ভালো পাওয়া যাবে।
বর্তমান না, আরেকটু আগে ভিডিও করলে কেন?
বর্তমান আর একটু আগে এটা ভালো হইতো, যে মাছটি উঠাইলেন।
মাছ উঠে
হুম,
কারণ না দেবেন।
উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার দৃশ্য।
আছে পাপ
তুমি খাইলে একটা
টুমকাই বইতে কাছে কি মাছ নাই?
চার
হুম
আমরা দুইবার চাইলাম না, তাও দিয়ে দিল। তাই এরম হিংসারই তরণী দেশ
ও বলে দুইটা মাছ মেরে ফেললো,
এরকম করে
তাও তো কি পয়দা করে না অরুণে বাদ দে।
খালি বড় টাকা।
এই যে এই যে আসছে মিরকা থাই মিরকা আইছে।
ইয়ে দেখ
লাগছে,
থাই মেরে উঠেছে রে।
মাছে শব্দ করে এবা কইরা।
হুম, শব্দ না খালি খাইছে, ভালো করে খাইছে।
আমি অনেক মনে হয়েছে কতক্ষণ ধরে তুই teen খাবি না উঠিস তাও তিনটা।
এটা কি টোপ?
হুম,
কি দেওয়া বানাইছে?
হুম,
এই পারুডি।
শুধু পাউরুটি।
হুম,
গামছা বাঁধে মানে কুমড়া।
এখন পর একটা উঠছে রে।
আমারও চায় থাকতে থাকতে চোখের পাওয়ার কমে গেল। ডুবে ধরে আছে রে, তাও
তাও তো উঠাও না,
এই গেছে গা।
কবি না। এটা কথা।
সব কি উষা মাছ?
উষা
আচ্ছা ধরো,
উষা রুই খুব কম।
কোনটা টোপ দাও?
আমরা চাচ্ছি যে বড় রুই
এটা
হুম,
মারা।
বসি নেই খালি আমরা, নাহলে
পাল ফেলাইছি আমার।
এই সোজা যা, এমনে যা, নাই মেরো মুরা যা।
তিনটে এবার ধরছিল শেষ।
তোর তোরটা মাপ দেয়া লাগবো তোর।
আমরা দেখ
হুম,
রুই মাছ
আমি ঠিক না।
রুই রুই এটা রুই খায় নাই ভালো করে, তারপরে ভালো করে খাইছি।
খাই রে শক্তি রে,
শক্তি বাড়বো। হ্যাঁ
কি যে খায় এত শক্তি,
সুদাম কেমনে ওই মামা, সুদাম কেমনে?
হুম, টান দিয়েছে ফেলা তো বড় বসছি।
কেমনে খাইলো?
কি পুকুর পুকুর টিঙ্কা, এই টিঙ্কা নিয়ে তো আমার মাছ উঠবো না। মা বকুল মাছ পা নাই,
আমরা দেখতেছি যে
ওর আবার টিঙ্কেলে মিস হয় না।
পাঙ্গি ফাটা
ওর জানা আছে মাছ কি করে মারবো, বাপ হচ্ছে পুলিশ। আমি কি করে ধরে আর বাপ জানা, আর মাছ কি করে মারবো।
আঙ্গুল ফুটাইলে টিম। এটাও আসামি, এটা একটু আসামি না কইয়া ছাড়া যায় না।
দেখছো চার দিলেই মাছ আইব।
হ্যাঁ, বেশি খাবার দিলে ভালো না।
ফুল করুম নে, খা, কত খাবি। মাছ এবি না নামি এবু। কালকে আজকে ই আল্লাহ, আরে উডারে খেলাস পরে।
হুম, অনেকক্ষণ পরে উঠলো।
বসির ভাই তো ধরা পাচ্ছে না বেচারা।
মাছ গেলেও আপত্তি নাই বুঝছস, কিন্তু একটা কাঁটা যদি হাতে লাগে না,
উঠছে তো নাকি?
আরে ওর কাটা আছে নাকি?
মাছে এই মাছে কাটা আছে, এটা কি চিংড়ি পাইছে ট্যাংনা
তাইলে এই যে
টান দিস, পেঁচ লাগলে একটু দিয়ে থাকিস।
এই যে ধরিস কুলুপটা আবার লাগাই দিস. পালাস কে রে, ধর। শিয়া তামান আডা আডা হয়ে গেছে। বেশ বেশ নিলে মাছ নিলে যে মুন্নার কাছে যাও তাড়াতাড়ি ধর।
হ্যাঁ ওই একটা ছুটলো রে, এক ঘন্টা পরে একটা মাছ উঠলো।
মেলাক্ষণ ধরে এমনি আমার তা করতেছে, খালি খায় না।
খাওয়ার লেগে খালি ইয়া করে নাকি?
তোর টোপ আমার টোপ এক জায়গায়,
কি হয় মাছ না খাইছে যে এটা
নাহলে টোপের ই পাবো না।
আগুন কাটতেছে ঠিক আছে না ঠিক
ওই জায়গায় মাছ মারা মানার শান্তি
ব্রিজের পিছনে
আগে মোবাইল আগে পলিথিনে ঠিক
নেই,
ব্রিজের পিছনে
ব্রিজে মাছ মারা কোনো শান্তি পাই না আমি।
গেট আছে।
ওইদিকে গেছি না কাকা ওই না,
পিছনে না সামনে না
আরে এই মেঘটা নিগা পড়তাছে মেলাক্ষণ পর কোফা ছুটছে রে।
এক টুকা মাছ কি আর শক্তি।
না ওইটা যাইবার সাহস নেই ওর।
এই যে মেথা
ছিলেই মাছের ভিতর ভিতর করে
মেলাক্ষণ পর ছুটলো কোফা।
মাছ উঠলে কি হবো, মাছটা ঘিরান লাগবো না।
আরে তোর মাছ মাছ লাগলে এলো।
আরো খাবে দিই।
ওই ওটা টিম ছিল।
কইলাম না যে শীতটা ছুলেই
আসতে বসে বসে সব দেখে দেয় না, আঙ্গাল পাই না তাই এরকম করে
দুবাই গিয়ে হান মাছ দেন না তো।
ওর খাওয়া যায় রে থামিস।
ওই খাইতেছে না মেয়েটা।
ওটা তো টিঙ্গিলি সোজা
আচ্ছা তুমি দূরে পাবেন কাম হবো না আপনি
কাকা একবার হইয়া উঠেছে।
নাইবে নাইবে হ্যাঁ কাম হয়েছে,
এই যে এর দুঃখে আমি সিট পান ধরতে
এটা কাম হয়েছে দেখ অ্যাকশন থ্রি
ওই ওখানে লাড়াইছে রে।
জোরে তো তোমার।
আমরা ঠাকুরগাঁওয়ের বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, সেই সাথে অত্র এলাকার মানুষের জীবন ছবিও তুলে ধরছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সাথে শেয়ার করুন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে। আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি, সেই সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
এই গাছটা নেওয়া নেন।
ধন্যবাদ সবাইকে।
সংখ্যা।